এই wait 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 wait, এই লোকটারে খুব চিনা চিনা মনে হচ্ছে না আপনাদের? হ্যাঁ, এটা আমাদের মনির ভাই। <laughs> আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই, আপনি ক্যামেরার সামনে আসেন, আপনি ক্যামেরার সামনে আসেন
আসবো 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 আসবো, একটা মিনিট। অনেকদিন পরে আপনার সাথে দেখা এবং আমাদের দর্শকদেরও মেবি আপনার সাথে অনেকদিন পরেই দেখা হবে। ভাই, বিয়ের কয়েক মাস যাওয়ার পরেই হাজব্যান্ড যায় ওয়াইফের মানে বার্থডে ভুইলা, আর আপনারা কেমনে মনে রাখবো আমি কোন?
ভাই। দর্শক, হাসান ভাই আসলেই আমারে ভুলে গেছে, দীর্ঘ অনেক দিন পরে আমাদের মাঝে আসছে, তাও হাসান ভাই রে কতবার ফোন করে আনতে হয়েছে, আল্লাহ বুঝেন।
ওকে ওকে, যেহেতু ব্যাটে বলে মিলে গেছে, আজকে আমরা অনেক ভালো প্রাইসে গাড়ি দিব, যাতে এই শোরুম থেকে, এই লাইভ থেকে আপনি আপনার পছন্দের গাড়িটা কিনতে পারেন। ফর the example, এই গাড়িটা এলিয়ন জি প্লাস, মানে এলিয়নের সর্বোচ্চ গ্রেডের যে গাড়িটা, গুটি ফেব্রিক্স, সাথে সিট পাওয়ার, এই যে দেখেন সিট পাওয়ার। এন্ড আপনার এই গাড়িটা দেখেন কত সুন্দর। এই গাড়িটা যদি অন্য কোনো শোরুমে হয়তো 13 মডেল সিট পাওয়ার সহ এন্ড মডেলিস্টা বডি কিট, এই সব কিছু সহ যদি এই গাড়িটা আমি অন্য কোথাও দেখাইতাম, আজকে এই গাড়ির দাম হয়তো 24,50,000 টাকা। কিন্তু Hasan Vlogs যেহেতু অনেকদিন পরে সিটি সুপার কারে, সো সব রেকর্ড ভাইঙ্গা চুইরা তছনছ করে দিয়া আজকে এই 13 মডেলের গাড়ির দাম হবে 24 লাখ টাকার অনেক নিচে।
আজকে হাসান ভাই যেটা বলবে আমি এটাই রাখবো, এটাই রাখবো।
এটাই মেনে নেবেন। ওকে, সো ক্যামেরাটা একজনে ধরেন, আমি মনির ভাইয়ের সাথে আজকে একটু সামনে থেকে লাইভটা শুরু করছি।
এই সুজান ক্যামেরাটা।
এলিয়ন জি প্লাস 2013 এর model and projection light, Modellista body kit, seat power, biscuit interior, push start, সাথে আবার একটা আকর্ষণীয় রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হাসান ভাই, আপনি কেমন আছেন?
জোরে দাতা দিয়ে না, রোজা রাখছি। ওকে, শোরুমের ঠিকানাটা একটু বলি। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তো সবার চেনা, তেজগাঁ সাত রাস্তা, সাত রাস্তা ক্রস করবেন। যদি আপনি মগবাজারের আগে থেকে ব্রিজের উপরে উঠে যান, তাহলে জাস্ট ব্রিজ থেকে নাইমাই হাতের বামে ফোনটা সাইলেন্ট করেন।
রাজু ফোনটা ধরো তো।
ওকে রাজু ভাই ফোন ধরেন। সো এই ব্রিজ থেকে নাইমাই কিন্তু হাতের বামে সিটি সুপার কার, মনির ভাই শোরুম। আর এখানে একটা পাম্প আছে। মজার বিষয়, সিটি সুপার কারের দুই পাশেই সিটি পাম্প।
এই পাশে একটা গ্যাস পাম্প, বাম পাশে সিটি পাম্প, আর পলিটেকনিক্যাল কলেজের উল্টা পাশে। আমাদের ঠিকানা 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা।
গুগল ম্যাপে সার্চ দিলে আইবনি আপনার ঠিকানা।
অবশ্যই আসবে।
তাহলে আজকালকার পোলাপান অনেক স্মার্ট, গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সিটি সুপার কার, অথবা ফেসবুকে, ইউটিউবে যে কোনো জায়গায় সার্চ দেন, ঠিকানা চলে আসবে, ঠিকানা চলে আসবে।
হ্যাঁ, ফেসবুকে সিটি সুপার কার সার্চ দিলে অবশ্যই আসবে। এই আমগো চ্যানেলটা দেখাই দাও দি হাসান ভাই, ইয়ে
ওকে দেখান, আমি কথা দিচ্ছি আজকে 13 জি প্লাস এলিয়ন, এটা যেই প্রাইসে দেওয়া হবে এই প্রাইসে আপনি আমার ভিডিওতে কখনো দেখেন নাই।
ওই মোবাইলটা কো,
সিট পাওয়ার সহ টয়োটা এলিয়ন, তাও আবার pearl colour, Modellista body kit, push start, ভিতরে বেজ, আবার পিছনে দেখলাম একটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা, দেখাই যায় না যে এলপিজি করা হয়েছে।
আমগো পেজটা বাই করো,
পার্সোনাল ইউজের গাড়ি 23,50,000 টাকা আজকে পাবেন।
কথা কও যে ভাই লাইভে আছে।
এবং আরো অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন। নিজের চ্যানেল নিজে খুঁজে না পাইলে হইব, তাড়াতাড়ি খোঁজেন। মনির ভাই আপনার দেখাইতে থাকি, আসলে আমি দেখাই দিচ্ছি। সো গাড়িটা দেখেন, এই গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর। মডেল হচ্ছে 2013, এটার মধ্যে প্রজেকশন লাইট আছে, মডেলিস্টা বডি কিট আছে। ভাইয়া বডি কিট কি সামনেই না সাইডেও আছে?
ও সাইডেও আছে দেখেন। এই গাড়িটার প্রাইস হবে আজকে 23,50,000 টাকা। এবং আমার মনে হয় এটা ইতিহাসের সেরা দাম দিলাম আজকে। এই যে গ্লাস অরিজিনাল আছে হিটার সহ, এবং এটা কিন্তু গুটি ফেব্রিক্স, যেটা আপনার এলিয়ন প্রিমিয়র মধ্যে সবচেয়ে বেশি পপুলার এই মডেলগুলোতে, 13, 14, 15, 16 ওল্ড শেপের মধ্যে। দেখছেন এই উডেন গুলা কত দারুণ লাগে না? এবং গাড়িটা স্টার্টে আছে, বিশ্বাস করেন আমি হাত দিয়ে ধরছি, বোঝাই যাচ্ছে না। ওকে মনির ভাই আনছেন?
এই যে ভাই আমগো পেজ, দর্শক আপনারা আমগো পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, তাইলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন,
ও আপনার পেজ, এই যে মনির ভাই, হ্যাঁ আমারে পাবেন আর না পাইবেন, মনির ভাইয়ের গাড়ি সব আগে আগে পেয়ে যাবেন, ঠিক আছে?
পাওয়া যাবেন
সো এই যে সিটি সুপার কার, সানগ্লাস পরা মনির ভাই, ওনাকে একটু ফলো দিয়ে দিয়েন নাকি? ওকে, আর এই গাড়িটা যেটা বলতেছিলাম, আমরা আজকে সিদ্ধান্ত নিচ্ছি 23,50,000 দিয়ে দিব।
অবশ্যই।
অন্য কেউ মনে হয় 24-এর নিচে সম্ভব না, সিট পাওয়ার সহ এলিয়ন জি প্লাস।
ভাই এটা শুধু হাসান ভাইয়ের অনেকদিন পর আগমনের কারণে আমরা এই গাড়িটা 1 লক্ষ টাকা কমে দিয়ে দিলাম, 23,50,000 টাকা। হাসান ভাই ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে।
আমি খুশি হয়েছি। হ, ফিক্সড প্রাইস, সমস্যা নাই, ভিতরে
আজকে আরো অনেক গাড়ি ফিক্সড প্রাইস চাইবে, দিয়ে দিব, দিয়ে দিব
দিবেন। ওকে, আজকে আমরা ম্যাক্সিমাম গাড়ি ফিক্সড প্রাইসই বলবো। সো গাড়িটা কিন্তু আপনার বডি কিট অপশন আছে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে সিট পাওয়ার আছে। 23,50,000 আপনি সিট পাওয়ার ছাড়াও পাইতেন না 13 মডেল, দেখবেন আরো বেশি চায় সবাই, বাট এটা সিট পাওয়ার সহই গাড়ির দাম হচ্ছে আপনার 23.50।
23.50।
ভাইয়া এটা এলপিজি একটু দেখাই দিই। হ্যাঁ, এটা তো এলপিজি করা আছে, অনেকে এলপিজি টাকা খরচ করে করতে চায়, বাট এই ভদ্রলোক, গাড়ির ভদ্রলোক দেখেন, মানে এমন ভাবে এলপিজি করছে ভিতরে কোনো জায়গায় নষ্ট করে নাই, সব ফাঁকা।
এই যে দেখেন, এই যে দেখেন,
এবং এই যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করছে, তাও বড় সড়ো এলপিজি, মানে ইয়া সিলিন্ডার দিয়ে। আর এই জায়গাগুলো দেখেন এখনো পর্যন্ত আপনার ইনটেক অবস্থায় আছে, ভালো আছে, ভালো।
যা আছে ভাই অরিজিনাল অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা
13-র মডেল গাড়ি, 23,50,000 উইথ সিট পাওয়ার। মনির ভাই এরপর কোন দিকে যাবো বলেন? একদম শর্ট শর্ট আমি ভিডিওটা শেষ করব।
ভাই। আচ্ছা শর্ট শর্ট আপনি এই এলিয়নটা দেখান, ওই যে ওইটা দেখান, এক এক করে সিরিয়াল দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা, রেড কালারের একটা এলিয়ন আছে দেখেন, এখানে একটা এলিয়ন আছে, এটা মডেল কত? 7।
এটা ভাই 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি।
আচ্ছা,
এই সাইডে লাইট যা আছে সামনে পিছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালার পর্যন্ত অরিজিনাল, কোনো ভাই হিস্টোরি নাই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে। এটাও হাসান ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কিসের হিস্টোরি নাই মনির ভাই? ও আচ্ছা আচ্ছা, ভালো হিস্টোরি আছে।
হ্যাঁ ভালো হিস্টোরি তো অবশ্যই থাকবে ভাই, এটি ব্র্যান্ডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। মডেল কিন্তু 2007, রেজিস্ট্রেশন 2013, রেড কালারের একটা এলিয়ন, এবং খুব সুন্দর, ভিতরে কিন্তু বিস্কিট, ভিতরে কিন্তু বিস্কিট।
13, আপনি দেখেন, আপনি ভিতরটা দেখেন ভাই, এটা কিন্তু হাসান ভাইয়ের আমি বলতাম মাল্টা কালার উইডেন, মনে আছে ভাই?
হ হ হ
মাল্টা কালার উইডেন, মাল্টা কালার উইডেন
হ, মনির ভাই বলতো মালটা কালার উডেন, রাইট। যাক, অতীতের অনেক কথা মনে পড়ে যাচ্ছে আজকে। আপনারা মনির ভাই শোরুমে আসবেন, সিটি সুপার কার, ভালো ভালো গাড়ি পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও ইনস্টল করা আছে, খরচ করতে হবে না।
ইনস্টল করা আছে। আবার পিছন যদি দেখতে চায় দর্শক, আমি একটু দেখাই দিই।
35 সিরিয়ালের গাড়ি, তার মানে 13-তে রেজিস্ট্রেশন, মডেল 7, রেজিস্ট্রেশন 13। টয়োটা রাশ পাবেন আজকের লাইভে, নোয়াও পাবেন। এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি। এই দেখেন, এই দেখেন, কেউ যদি প্রমাণ করতে পারে গাড়ি সিএনজি হয়েছে, উপযুক্ত পুরস্কার দেওয়া হইব, পুরস্কার।
আচ্ছা, উপযুক্ত পুরস্কার দিবে কিন্তু মনির ভাই।
হ্যাঁ
আর এই যে টয়োটার স্টিকার একদম ইনটেক, বুঝছেন?
ওকে মনির ভাই, কম্বলটাও ভালোই ফ্রেশ আছে। তাহলে সাতের গাড়ি তেলে চালায় এখনো?
তেলে চালায়। এটা ভাই পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা,
আপনার দেখেন 35 সিরিয়াল, 13তে রেজিস্ট্রেশন ভাই গাড়িটা।
এটা দাম কত ভাইয়া?
এটা ভাই ফিক্সড প্রাইস দেবো,
হ্যাঁ, সাতের মডেল ফিক্সড প্রাইস দিয়ে দেন
ফিক্সড প্রাইস 18 লাখ 30,000 টাকা, 30,000 টাকা রেট।
18,30,000 টাকা। ওকে, কালার হচ্ছে রেড। এরপর একটা টয়োটা রাশ আছে 1500 সিসির, এটা একটু দেখাই দিই মনির ভাই। তারপর আমরা নোয়া,
হ্যাঁ দেখেন ভাই, এটা কিন্তু ওই যে নোয়া আছে, আর আরেকটা লাক্সারিয়াস গাড়ি আছে ভাই, ওটা দেখাই দেয়। এটা তো ভাই টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ
আহেন দর্শক, টাকা থাকবে আপনার গাড়ি থাকবে না।
আচ্ছা,
একদম লেটেস্ট মডেল, ব্র্যান্ড নিউ বলা যায় হাসান ভাই। এটা মাত্র 25,000 মাইলেজ, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25,000 মাইলেজ, ব্র্যান্ড নিউ টাকসান গাড়ি। যা আছে টাকসান,
কি গাড়ি? টাকসান, টুকসান, টুসান, অনেক নামে আদর করে এরে ডাকে মানুষ।
হ্যাঁ টুসান না ভাই, টাকসান।
তবে হুন্দাই কোম্পানির গাড়ি টুসানের এই গাড়িটা আসলেই দেখতে সুন্দর, দুর্দান্ত।
আপনি দেখেন হাসান ভাই, প্রত্যেকটা লাইট এলইডি, মানে কোথাও কোনো নর্মাল ফিচার ব্যবহার করে নাই।
এটা মডেল কত ভাই?
এটা 21-এর মডেল, 21-এর মডেল।
23, 21, 21, 21-এর মডেল।
আপনার দেখেন, এটা কিন্তু হাসান ভাই গিয়ার লিভার নাই, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, লিভার নাই।
গিয়ার লিভার নাই মানে
আপনি লিভার দেখাইতে পারবেন?
ওই লাড্ডুটা,
হ্যাঁ, লাট্টুটা দেখাইতে পারবেন?
এই যে এইখানে লাড্ডুটারে নতুন স্টাইলে এরকম মিশাই দিছে আর কি।
এটা আপনার ওই যে লেটেস্ট, ওই যে আপনার যে বিএমডব্লিউ মার্সিডিজ অ্যাডভান্স প্রযুক্তিতে করছে, আপনার ওই ক্যাটাগরিতে করা। আপনার সুইচের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক গিয়ারের মধ্যে গিয়ার, হ্যাঁ
মানে এটা হচ্ছে আপনার ইলেকট্রিক গিয়ারের মতো আর কি। হ্যাঁ, যাক, সুইচের মধ্যেই গিয়ার, এটাতে টিপটনিক গিয়ার আছে এবং এর মধ্যে ওয়্যারলেস চার্জার আছে, এটার মধ্যে প্যানোরামিক সানরুফ আছে, মুনরুফ আছে।
মনরুফও আছে,
হ্যাঁ, পুশ স্টার্ট তেলের গাড়ি। আরো একটা ব্যাপার আছে, ওই সাইড দিয়ে যায় দেখাই।
এটা সানরুফ মনরুফ।
হুন্দাইয়ের টুকসান, এই গাড়িটা আসলে দেখতে অনেক সুন্দর। 1.6 না, এটা 1600 সিসি, 1600 সিসির গাড়ি, অকটেন।
জি জি, 1600 সিসি। আপনি হাসান ভাই রিং গুলা দেখেন, টায়ার গুলা দেখেন, যা কিছু আছে একদম।
এই পাশ থেকে দেখেন এটা গাড়িটা, এটা আপনি ইন্ডিকেটর দিলে, হ্যাঁ ভাইয়া, ও গাড়ির সুইচ নাই না, ইয়া চাবি নাই, পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার।
না পুশ স্টার্ট গাড়ি।
ওকে, তাহলে সামনে থেকে যাই। 21-এর মডেল হুন্দাই টুসান, এটা কত টাকা দাম ভাইয়া?
হ্যাঁ, এটা ভাই দাম হলো 46-50। আজকে হাসান ভাইয়ের উপলক্ষে 50,000 টাকা ডিসকাউন্ট। এরপরে 46, এরপরে যদি দর্শকেরা দাবি করে হাসান ভাইয়ের কথা কয়, আরো সম্মান করে দেবো।
46। যাক, কিন্তু নতুন কত এই গাড়িটার দাম?
নতুন এটা লইতে গেলে 57-58 লাখ টাকা লাগবে, রেজিস্ট্রেশন লাগবে, আদার্স অনেক কিছু লাগবে।
আচ্ছা, মানে যে কিনবে সে মিনিমাম 10-12 লাখ টাকা সেভ করতে পারবে নতুনের থেকে।
আপনার 60 প্লাস 15-20 লাখ টাকা সেভ হইব।
কিন্তু মানে এটা মাইলেজ হয়েছে অনলি 25,000 টাকা।
25,000, 25।
তারপরে আর কোন গাড়ি দেখাবো, একটা একটা করে তাড়াতাড়ি করেন।
এই যে দেখেন ভাই, তেলের নোয়া, তেলের নোয়া সবাই কিন্তু আপনার হাইব্রিড নোয়া।
নোয়া,
আপনি দেখেন এই তেলের নোয়া কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা,
পুশে স্টার্ট, দুই দরজা অটো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি ভাই।
তেলের নোয়া মডেল কত? 2018।
2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 18 মডেল, তেলের নোয়া, তেলের নোয়া, রেজিস্ট্রেশন 2022, এই গাড়িটার ভিতরে দেখেন আপনি সেন্ট্রাল এসি পাবেন, সিলিং এ একটা মনিটর পাবেন, এবং আমার মনে হয় যারা তেলের নোয়া পার্সোনাল ব্যবহারের জন্য খুঁজতেছেন, এই মনির ভাই শোরুমে এই গাড়িটা আপনি দেখলে পছন্দ হবে।
22।
এটার দাম কত মনির ভাই?
ভাই মাত্র 36 লাখ 50
36,50,000 টাকা, 18 মডেল।
50,000, 18 মডেল। এরপরে আসার পরে এরপরে ডিসকাউন্ট দেবো, হাসান ভাইয়ের কথা বলতে হবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন বলেন? প্রিমিও।
এই যে প্রিমিও আছে, এটা 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, জি সুপারিও, অত্যন্ত চমৎকার কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, মডেল brand new, brand new না, ব্র্যান্ড নিউ। এদিকে দেখেন
আপনি দেখেন যা আছে অরিজিনাল আছে, অ্যান্ড্রয়েড টিভি সহ আছে, এটা আপনার সিএনজি করা আছে,
মডেল 10 আর রেজিস্ট্রেশন, মডেল 10 রেজিস্ট্রেশন 11, red wine colour.
রেজিস্ট্রেশন 11, জি সুপারিও, red on colour, colour glass যা আছে ভাই সবকিছু অরিজিনাল, কোনো হিস্টোরি নাই ভাই।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা মাত্র 22 লাখ টাকা, 22 লক্ষ টাকা ভাই, পাইবেন না অন্য অন্য শোরুমে ভাই এই গাড়ি 22 লাখ টাকা।
22 লক্ষ। ওকে, অনলি 22 লক্ষ টাকা হলে আপনি এই গাড়িটা পাবেন। এবং আপনি দেখেন এই যে এই পাশে একটা সিএইচআর আছে, এটা বোধহয় ইউজ না?
এটা ইউজ ভাই, এটা 17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, সিএইচআর এর মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ,
আচ্ছা, এটা আপনার সিসি হচ্ছে 1800, বাট মাইলেজ পাবেন অনেক বেশি।
1800 ভাই। এটা মাত্র আপনি দেখেন মাত্র 56,000 মাইলেজ গাড়ির জন্ম থেকে, আপনি চাইলে টু কপি বের করে নিতে পারেন।
ওকে, দাম কত ভাইয়া?
এটা মাত্র 26 লাখ টাকা ফিক্সড প্রাইস, 17 মডেল, 7 সিটার।
17 মডেল। পিছনে একটা অ্যাভেঞ্জার আছে বোধহয়, 7 সিট। আর বাইরে কিন্তু নোয়া আছে, রাশ গাড়িও আছে, কোথাও যায় না দেখাবো।
হ্যাঁ,
এই অ্যাভেঞ্জার 7 সিটের মডেল কত? 8।
এটা 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, আপনার ডুয়েল এসি, ভিতরে biscuit colour,
আচ্ছা, ভিতরে বিস্কিট কালার. Okay, 7 seat, আপনার ডুয়েল এসি, 1500 সিসি, ভিতরে বিস্কিট, এবং আপনার আয়কর কম। ওই যে দেখেন তিনটে সিভেন। গাড়িটার মডেল হচ্ছে
15, সরি 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন।
2008-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন। আসেন একটু অ্যাভেঞ্জারটা দেখাই দেয় সামনে থেকে। এটার দাম কত মনি ভাই অ্যাভেঞ্জা?
এটা মাত্র 12 লাখ 90, 12 লক্ষ 90 হাজার টাকা, সিসি 1500।
12,90,000 টাকায়, সিসি 1500। আচ্ছা, এবার টয়োটা রাশ আছে 1500 সিসির গাড়ি। যারা একটা জিপ চালাইবেন কিন্তু আয়কর দিতে চান কম, তাদের জন্য টয়োটা রাশ। এটা মডেল কত ভাইয়া?
এটা ভাইয়া 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 13-তে রেজিস্ট্রেশন, 13, 1500 সিসি।
মডেল 9, রেজিস্ট্রেশন 13।
কালার তো দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, একদম মানে গাড়ি এখনো অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর রাশ কিন্তু ভাই সবসময় আপনি ভিতরে ব্ল্যাক কালার পাবেন, এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার।
এটা কি? আচ্ছা, এই যে প্যাডগুলো, এগুলো বিস্কিট, অরিজিনালি বিস্কিট আসছে।
হ্যাঁ, Original biscuit.
ওকে, টয়োটা রাশ আসলেই ম্যাক্সিমাম ব্ল্যাক, বাট মনির বাইরে এখানে দেখলাম যে একটু বিস্কিট কালার প্যাড আছে সাইডে।
হ্যাঁ,
সো মডেল হচ্ছে 2009, 9-এর মডেলের টয়োটা রাশ, সিসি 1500, প্রজেকশন সহ, পিছনেও একটা চাকা আছে।
2009, 1500 সিসি। হ্যাঁ,
এই জিপ গাড়িটার প্রাইস কত মনির ভাই টয়োটা রাশ?
মাত্র 14 লাখ 50। হাসান ভাইয়ের কথা বললে 30,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, একটা সিএইচআর আছে বাইরে, দেখাইতে বলছে, দেখাই দিব না। সো এইটা হচ্ছে আপনার রাশ 14,50,000 টাকা। আর টয়োটার ভিতরে একটা নোয়া গাড়ি আছে এখানে 2000।
14,50,000 টাকা। এটা ভাই এসআই নোয়া এসআই সানরুফ সহ, সানরুফ সহ একদম যা আছে বডি কিট সহ যা আছে, টিপটনিক গিয়ার, আপনার সানরুফ মনরুফ
11 মডেলের এসআই। এক ভাই এসআই নোয়া খুঁজতেছিলেন আজকে, এই দেখেন সানরুফ সহ। আচ্ছা, সানরুফও আছে আবার মুন্ডুফও আছে, দারুণ তো।
মুনরুফও আছে। আপনি ভিতরটা দেখেন হাসান ভাই, লাগে জানি যে এখন জাপান থেকে গাড়িটা ইম্পোর্ট হয়ে আসছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার
এই দেখেন হাসান ভাই, প্রত্যেকটা ই অরিজিনাল। এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা জায়গায় স্টিকার আছে।
আচ্ছা
তেলের গাড়ি, এসআই নোয়া মনরুফ সহ,
এসআই নোয়া না, সানরুফ এবং মুন্ডুফ সহ এসআই নোয়া মডেল 2011।
মডেল 2011।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত? এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, 4 চাকা ডিস্ক ব্রেক,
এটা 25 স্টার্টের গাড়ি ভাই। এটা রেজিস্ট্রেশন হলো 2016-তে,
এটাতে কিন্তু 360 ক্যামেরাও আছে।
2016-তে 19 সিরিয়াল।
আচ্ছা, দাম কিরকম ভাইয়া এটার?
এটা ভাইয়া ফিক্সড প্রাইস দিব, এলপিজি করা আছে,
দাঁড়ান না, ওরে বাবা, হেডলাইট গুলো দেখেন একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
যা আছে ভাই সব অরিজিনাল, সব অরিজিনাল,
আপনার লাইট গুলো দেখেন না, একদম নতুনের মতো আছে এখনো।
কোনো হিস্টোরি দেখাইতে পারবো না।
আচ্ছা, এই গাড়িটা সরাসরি আইসা দেখার অনুরোধ করলাম, কারণ এই গাড়ির ভিতরটা যে এত ফ্রেশ এটা বাইরে থেকে কিন্তু বোঝা যায় না। এসআই নোয়া 2011 মডেল, সানরুফ এবং মুন্ডুফ সহ। এটার প্রাইস কত মনির ভাই?
এটা ভাই প্রাইস চাইলে 24 লাখ 50, কিন্তু ফিক্সড প্রাইস দর্শক আইসা দামাদামি করবেন না, মাত্র 23,90,000 টাকা, 11 মডেল।
আচ্ছা, 11 মডেল, কিন্তু সানরুফ মুন্ডুফ সহ আপনি পাবেন না। 11 মডেল সানরুফ মুন্ডুফ সহ কিন্তু আপনার এই গাড়ি, এই সানরুফ ছাড়া হলে দাম কিন্তু আর একটু কম হইতো।
আর কমবো
ওকে, আর ওই সিএইচআরটা যে ভাই দেখতে চাইছেন ওটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট, ওইটার জন্য বাইরে ফোন দেন ভাই, ডিটেলস আপনারা বলে দিবেন, ঠিক আছে?
ওটা জিএলইডি প্যাকেজ। এছাড়াও আমাদের কাছে রিকন্ডিশন আরো অনেক গাড়ি আছে, আপনি চাইলে ফোন দিয়েন, আপনার কোন গাড়ি লাগবে আমরা দিতে পারবো।
হ্যাঁ, ওকে, তো এখন কোনটা শেষ হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা ওই যে গাড়িতে শুরু করছি ওইটা আরেকবার একটু দেখা দিব ভাই। এখানে টয়োটা এলিয়ন 2013 জি প্লাস, এটা আমি লাইভের শুরুতে দেখাইছিলাম, আরেকবার দেখাই দিই। সিট পাওয়ার, গুটি fabrics, push start, projection light, Modellista body kit, round tank দিয়ে এলপিজি করা, কাগজ আপডেট আর ফুল বডি কিটের অপশন সহ। এই গাড়িটা আমরা কিন্তু আজকে অনেক কম দিছি প্রাইস, মাত্র 23,50,000 টাকা। এবং 23 লাখ 50-এ আমার মনে হয় 13-র গাড়ি সিট পাওয়ার না থাকলেও পাওয়া মুশকিল। আর এটা কিন্তু সিট পাওয়ার সহ আপনার জি প্লাস এডিশনের গাড়ি দিয়ে দিলাম আপনার 23.50-এ।
এটা ভাই অরিজিনালি জি প্লাস ভাই, অরিজিনালি জি প্লাস।
হ্যাঁ, অরিজিনাল জি প্লাস বলতে কি, মানে জাপান থেকে?
মানে ওই অনেকে ওই বানায়া বুনায়া সিট পাওয়ার বানায়া এটা ওইটা লাগায়া কয় না, না ভাই অরিজিনাল যা আছে তাই।
হ্যাঁ,
দর্শক চ্যালেঞ্জ করে নিব, দেখে নিব।
অরিজিনাল। আচ্ছা,
আপনি দেখছেন 13 নিউ শেপ, ফিচার গুলা দেখলেই শান্তি,
হ্যাঁ, জাপান থেকে কিন্তু এরকমই আসছে জি। এবং গ্লাসও কিন্তু আপনার 100% অরিজিনাল আছে, আমরা চেক করে দিচ্ছি।
অরিজিনাল অরিজিনাল।
তো মনির ভাই, শোরুমের ঠিকানাটা আপনি আবার একটু বলে দেন সবাইকে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে একটু হাসান ভাই,
হ্যাঁ, বলেন না।
এই সিটি সুপার কার, 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা।
হ্যাঁ,
এই যে আমাদের শোরুমের বাম পাশে সিটি পাম্প, আমাদের শোরুমের অপোজিট হয়েছে ঢাকা পলিটেকনিক্যাল কলেজ ইনস্টিটিউট, আমাদের শোরুমের ডান পাশে রয়েছে foot over bridge and flyover bridge, একদম সহজ ঠিকানা।
একদম ইজি ঠিকানা।
আপনার মেন রাস্তার মাঝখানে আমাদের শোরুম, দুইটা পাম্পের মাঝখানে মেন রাস্তার উপর।
জি, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। আর জি, একজন লিখছেন নাইস কালেকশন, thank you.
যে কোনো গাড়ি দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনারা আসেন, ভিজিট করেন, অনেক গাড়ি আছে। আরো ডিটেলসে জানার জন্য সরাসরি শোরুমে আসেন। আর মনির ভাইয়ের সাথে কিন্তু আপনি
অবশ্যই আমি মনির হোসেন সবসময় আসি শোরুমে, থাকবো ইনশাল্লাহ। আপনারা সরাসরি ফোন দেবেন, কোনো ডিটেলস জানার দরকার থাকলে আপনারা ফোনে কথা বলবেন
ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, স্বপ্ন পূরণ হোক, ভালো একটা গাড়ি দিয়ে এই প্রত্যাশায়।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।